আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ বিকাল। আজকে সারাদিন ঈদ শুধু ঘুমিয়েই কাটালাম। 11টার দিক ঘুমিয়ে পুরো 3টা বাজে উঠেছি। বাড়ির সবাই শুধু ঘুম আর ঘুম, মানে সবাই এত ক্লান্ত ছিলাম এতদিন রাত জাগা হয়েছে। তারপর থেকেই মানে সারাদিন তো ভোরবেলাতেই সব রান্না শেষ করেছি, করার পর পরেই সবাই রিল্যাক্সে ঘুম পাড়ছি। আর এদিকে আমার ননদ এসে আমাকে ডেকে তুললো। খাওয়া দাওয়া শেষ করে আমাদের এতে চাষের মাঠ আর পুরাতন পুকুর পাড়ে এসে ঘুরতে আসছি। যদিও নতুন কাপড় চোপড় এখনও পরিনি, তবে আরেকটু পর আমরা ঘুরতে বের হব, তখন পরবো। তো আপনাদের চাষের মাঠটা দেখাই। আর আমার ননদিনীরা ক্যামেরার সামনে আসতে চায় না, তারপরেও একটুখানি দেখাই। কোথায় রে? এই তোকে দেখা যাচ্ছে না, ওই যে বসে আছে। ওরা ক্যামেরার সামনে আসতে চায় না। গাছের আড়ালে একটু দেখা যাচ্ছে, পুরোপুরি দেখা যায় নাই। তো এই যে আমাদের, দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখাই, সেলফি ক্যামেরায় ভালো দেখা যায় না। আমি আবার এরকম করে বেশিক্ষণ ধরতে পারি না, আমার হাতটা একদম বসে যায়, হাতে একটু সমস্যা আছে, যার জন্য সেলফি ক্যামেরায় বেশিক্ষণ হাতে ধরে রেখে আমি ভিডিও করতে পারি না। তো সবার ঈদ কেমন কাটলো? আজকে কোনো রকমের ভিডিও করিনি, আমি আগের দিন সব ভিডিও করে একদম এডিট করে রেখে দিই, পরের দিন আপলোড দিই। যেহেতু কালকে আর ভিডিও করিনি, রাত্রেবেলাও এডিট করে রাখিনি, তো আজকে ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও দেই, সবার ঈদ কেমন কাটলো আর নিজের ঈদটা কেমন কাটলো সেটা তো আপনাদের বললাম। কারো বাড়ি এখনও যাইনি, কোনো আত্মীয় স্বজন বাড়ি, চাচা শ্বশুর বাড়ি, কারো বাড়ি যাইনি। বললাম না এত ক্লান্ত ছিলাম, শরীরটা এত ক্লান্ত ছিল যে সারাদিন ঘুমিয়েই কাটালাম। তো এখনও আসরের আজান দেয়নি, তবে আজকে প্রচণ্ড গরম, গরম মানে প্রচণ্ড গরম, আর কেউ বের হয়নি। তো এই তো দেখুন আমাদের চাষের মাঠ, বিশাল এরিয়া। আর আপনাদের এর আগে বোধহয় দেখিয়েছিলাম, ওইখানে আমাদের বিশাল বড় দিঘি আছে। ওই দিঘিতে আমাদেরও জায়গা আছে, আমাদের পুরো শ্বশুরবাড়ি বংশের সবারই ওই দিঘিতে জায়গা আছে, সবাই লিজের টাকা পাই, কিন্তু ওখানে আপনাদের হয়তো দেখাইনি। তো যাব, আছি যখন এখনও দুদিন, তবে আপনাদের দিঘিতে যেয়ে দেখাবো। আর এই সাইডে দেখেন কত সুন্দর লাগছে, আর একটু পরেই যেন একদম কুয়াশা একদম ছেয়ে যাবে, মনে হবে একদম শীতকাল, কিন্তু খুবই গরম পড়েছে আজকে। এইতে ড্রেন দিয়ে খেতে পানি দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, এখানে আসলেই মনটাই একদম ভরে যায়, যতই মন খারাপ থাক এইখানে আসলে মন ভালো হয়েই যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে ভালো লাগছে। এই পাশে ভুট্টা হয়েছে, কিন্তু ভুট্টাগুলো দেখে এত লোভ হচ্ছে, কিন্তু খুব বেশি ভুট্টা গাছ নেই, যার জন্য আর নিলাম না। তা না হলে বেশি হলে নিতাম এক দুটা ভুট্টা খাওয়ার জন্য। চলুন আপনাদের পুকুর পাড়টা একটু দেখাই।
এইখানে হাঁটতেও ভয় লাগে। এদিকে আবার এই গ্রামে আবার সাপের উপক্রম এত বেশি যা বলার মতো না। একদম চোখ মেলে থেকে তারপরে হাঁটতে হয়, ভয় লাগে। এখানে সাপ আছে নাকি একটু দেখাই, আসো। পুকুর পাড়ের এই নিচ দিয়ে সাপ থাকে, মাঝে মধ্যে দেখা যায়। চলেন দেখি খুঁজে পাই নাকি। কিসের শব্দ করে রে ওরকম?
বল।
বক। কত সুন্দর সাজনা, চলো বকগুলো দেখাই। আর রাত্রেবেলা আল্লাহ কি যে অবস্থা, সারা রাত বক এরকম চেঁচামেচি করে, পাখি মাঝে মধ্যেই চেঁচামেচি করে, ঘুম ভেঙে যায়। শুনতে পাচ্ছেন হয়তো। রে বাবা রে, ভয় লাগে রে। এই যে এই পাখিটা সারা, এটা বক নাকি, সারা রাত এইভাবে ডাকে, সারা রাত। মাঝে মাঝে এত জোরে ডাকে যে ঘুম ভেঙে যায়। ও মা গো, থু থু। ও মা, কি বড় বড় মাছ। কই বক কই?
ওইদিকে ওই যে বাচ্চা, ওই যে নড়তেছে, দেখছো?
কই বাচ্চা?
ওই যে ওই যে ওই যে হ্যাঁ, ওই যে ওই আকাশমণি গাছে, ওই যে।
ওই সামনের গাছে। ও আচ্ছা, এটা হচ্ছে আমাদের পুরাতন পুকুর, অনেক বড়, অনেক বড় পুকুর এটা। এখানে মাছ চাষ করা হয়। ওই পাশ দিয়ে সব আমার নানা শ্বশুর, মামা শ্বশুর সবার বাড়ি, আর ওই পাশে আমাদের বাড়ি। চলো, এরকম ভিডিও দেখলে সব বোর হয়ে যাবে, কিন্তু কিছুই করার নাই। কি ভিডিও দেব? আর কোথায় যাব, কোন দিকে যাব?
ক্যামেরাটা বন্ধ করে দে, কথা কম।
কেন বলো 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 বলো। মাশাল্লাহ, কি যে ভালো লাগে এই পাশে আসলে, আসলেই ভালো লাগে। বাতাস উঠছে, বৃষ্টি নামবে নাকি রে?
না,
তাহলে এত গরম কিসের জন্য? আম ধরছে রে, কত্তারা কত্তারা আম।
তোর আম্মা খায় ফেলবা।
আচ্ছা, এই পুকুর কি নতুন? এখানে
এটা ডোবা আগে আসলো।
আগেই আসছিল। মাশাল্লাহ, চলো যাই বাসায় যাই।
বাসায় যাই, বাসায় যেয়ে পান খাবো, এক কাপ চা খাবো, তারপরে সবার বাড়ি ঘুরতে যাব। কারো বাড়ি যাইনি এখন পর্যন্ত। সূর্যি মামা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। ওরে সর্বনাশ, মরিয়মে কি সুন্দর লাগতেছে। এ মরিয়মে সেইরকম সুন্দর লাগতেছে, সাজা দিল কেডা? বাহ, নতুন জুতা নতুন জামা, ওরে সর্বনাশ, খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। পোস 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 দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।